New York এ বসবাসরত সিলেট দক্ষিণ সুরমাবাসীর বার্ষিক বনভোজন হয়েছে Bronx এর ফেরি পয়েন্ট পার্কে। রবিবারের ওই অনুষ্ঠানে দক্ষিণ সুরমা ছাড়াও সিলেটের বিভিন্ন জেলার কয়েকশো মানুষ সপরিবারে যোগ দেন। দিনব্যাপী বনভোজনে খাওয়া দাওয়া ছাড়াও ছিল খেলাধুলা সহ নানা আয়োজন।
বিশ্বের রাজধানী বলে খ্যাত New York সিটিতে বসবাস করেন কয়েকশো হাজার বাংলাদেশি। তাদের একটা বড় অংশ সিলেট বিভাগের। ঐতিহ্যবাহী সিলেট শহর সংলগ্ন দক্ষিণ সুরমার একটা বড় কমিউনিটি New York সিটির বাসিন্দা। এছাড়া নিউ জার্সি, কানেকটিকাট, পেনসিলভেনিয়া সহ পুরো আমেরিকা জুড়েই রয়েছেন দক্ষিণ সুরমার মানুষজন। তাই প্রতি বছর অন্তত একটি দিন দক্ষিণ সুরমাবাসী যাতে একত্রিত হয়ে ভালো কিছু সময় কাটাতে পারে সেজন্যই এ ধরনের আয়োজন বলে জানান আয়োজকরা।
অত্যন্ত ভালো এই এই লোকেশন, এই ওয়েদার, এটা আমরা বলবো লাকি। সবসময় তো এই ওয়েদার থাকে না।
সিলেট জেলার ঐতিহ্যবাহী দক্ষিণ সুরমার বার্ষিক বনভোজন ও মিলন মেলা সবাইকে আসার জন্য আমি দক্ষিণ সুরমাবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জানাই যারা আজকে আমাদের এই দক্ষিণ সুরমাবাসীর বনভোজন মিলন মেলাকে বহিঃপ্রকাশ করতেছেন বিশ্বের কাছে।
আপনারা জানেন আমাদের বহুদিন পরে বৃহত্তর দক্ষিণ সুরমা আমাদের বার্ষিক বনভোজন করতে যাচ্ছে।
যারা আয়োজন করেছেন, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।
বিদেশের মাটিতে ঘরে বাইরে কর্মব্যস্ত সবাই, পরিবারের সদস্য, আত্মীয়, বন্ধু, পরিজনদের সাথে সে কারণে খুব একটা দেখা সাক্ষাৎ হয় না। এ ধরনের আয়োজনের মধ্য দিয়ে সবার সাথে দেখা হয়, পারস্পরিক সম্পর্ক আরো ভালো হয় বলে জানালেন আমন্ত্রিত অতিথিরা।
আমি খুব খুশি হয়েছি যে সবাই আমাদের সাড়ায় যোগ দিয়েছেন।
এই যখন পিকনিক হয়, ইফতার পার্টি হয়, এই এক সুযোগে আমাদের ভাব বিনিময়, কে কেমন আছে এগুলো জিজ্ঞাসাবাদ করার সুযোগ হয়।
বনভোজনে নানা ধরনের খেলাধুলা ও মুখরোচক খাবারের আয়োজন করা হয়। সেই সাথে পুরুষদের হাঁড়ি ভাঙা, শিশুদের দৌড় প্রতিযোগিতা, নারীদের মার্বেল দৌড় সহ নানা খেলাধুলার জন্য দেয়া হয় পুরস্কার। আর এসব আয়োজনে যোগ দিতে পেরে খুব খুশি তারা।
খুবই মজা, ভালো লাগছে। আর সবাই সাথে একসাথে দেখা।
বেসিক্যালি আমি যখন দেশে থাকতাম তখন দেখতাম যে usa তে মানুষ কিভাবে এনজয় করে, কিভাবে হলিডে পাস করে।
আমাদের অনেক ভালো লাগছে আর এই তো এনজয় করছি, খাওয়া দাওয়া করছি।
I enjoyed it, the race and everything.
It's fun to race and do all the stuff and the picnic.
So nice. It was very um, good to see everybody from the same community. Everybody had fun, all the games.
New York এ প্রতি বছর শত শত বনভোজনের আয়োজন করে বিভিন্ন সংগঠন। এর মাধ্যমে সামাজিক সম্প্রীতি ও পারস্পরিক মমত্ববোধ যেমন বাড়ে, তেমনি দেহ মনে নেমে আসে অনাবিল প্রশান্তি। Shamim Ahmed, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।